ভালো দিব।
কারণে ভুয়া কর্মসূচি হয়নি। তারা নিশ্চয়ই বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করতে হলে তাদেরকে জনগণের কাতারে এসে জনগণের পালস বুঝে রাজনীতি করতে হবে। অপরাজনীতি করার কোনো সুযোগ নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ ব্যাপারে সচেষ্ট।
ফ্যাসিস্ট তকমা লাগানো সরকার সম্পর্কে আপনার মন্তব্য এক মিনিটে।
ফ্যাসিস্ট সরকার সব তকমা যেটা, সেটা তার কার্যকারণ, তাদের কর্মকাণ্ডের কারণে তারা ফ্যাসিস্ট। তারা মানুষের ভোটাধিকার হরণ করেছে, বাক স্বাধীনতা হরণ করেছে, মানুষের স্বাধীনতা হরণ করেছে, রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে এবং এই ধ্বংসের কারণেই তারা আজকে ফ্যাসিস্ট। তাদেরকে শুধু রাজনীতির কারণে ফ্যাসিস্ট বলা হয় তা না। আজ বিগত সময়ে যে বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিএনপি যে 17 বছর ধারাবাহিক আন্দোলন করেছে, সেখানে তারা মানুষের কণ্ঠরোধ করেছে। আর গুম, খুন, হত্যা এই কর্মকাণ্ডের মাধ্যমে তারা মানুষকে স্তব্ধ করার চেষ্টা করেছে, কিন্তু মানুষ তাদেরকে ফ্যাসিস্ট তকমা দিয়েছে। তারা দেশের রাজনীতিকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের মানুষ তাদেরকে তাদের যে ঠিকানা দিল্লি, সে দিল্লির পথ দেখিয়ে দিয়েছে।
এখন এই নতুন বাংলাদেশ বিনির্মাণে একটি নির্বাচিত সরকার ব্যবস্থা কতটুকু জরুরি?
দেশ পরিচালনার দায়িত্ব হচ্ছে রাজনীতিবিদদের। আপনি যত কথাই বলেন, দেশ পরিচালনা করবে রাজনীতিবিদরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রাধান্য দেওয়া উচিত যেভাবেই হোক একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। যদি তাই যদি হয়, নিশ্চয়ই জনগণ যাকে পছন্দ করবে তিনি রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং রাষ্ট্র ক্ষমতায় আসতে জনগণের সমর্থনে এদেশ নিশ্চয়ইভাবে এগিয়ে যাবে।
একটা শেষ প্রশ্ন, জটিল একটা প্রশ্ন করে আপনাকে আজকের বিশ্লেষণকে শেষ করতে চাই আমরা। সেটা হচ্ছে যে এই রাষ্ট্রীয় যে সংস্কার কাজগুলো হচ্ছে, সেই কাজগুলো অন্তর্বর্তীকালীন সরকার যদি করে তাহলে সেটি ভালো হবে, নাকি নির্বাচিত একটি সরকার ব্যবস্থা এসে যদি রাষ্ট্রের এই সংস্কার কাজ পরিচালনা করে সেটি ভালো হবে? আপনার মতামত?
সংস্কার হচ্ছে একটি ধারাবাহিক প্রক্রিয়া। যেহেতু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং একটি ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, নির্বাচিত কোনো সরকার নেই, সংস্কার তো বসে থাকবে না, সংস্কারের কাজ চলমান থাকবে। বর্তমান অন্তর্বর্তী সরকার যে বিভিন্ন কমিশনের মাধ্যমে সংস্কার কাজ শুরু করেছে, সেই কাঠামোর ভিত্তিতেই রাজনৈতিক দল যখন রাষ্ট্র পরিচালনা আসবে, এই প্রস্তাবগুলো, এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে এবং রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তী সরকারের কোনো বিরোধ নেই। তাদের যে সংস্কার প্রক্রিয়া নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে বা যারাই রাষ্ট্র ক্ষমতা আসবে তারা সংস্কার প্রক্রিয়াকে চলমান রাখবে।
ধন্যবাদ।
ধন্যবাদ। Thank you.
ভাই।